তো প্রিয় বন্ধুরা, ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার কথা ছিল, সে টাকা কিন্তু এখনও ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢোকেনি। আজ কিন্তু সাতাশে সেপ্টেম্বর। সেক্ষেত্রে আমার কাছে রাত্রেবেলা ছাব্বিশে সেপ্টেম্বর একটি বার্তা আসে, যে বার্তাটি এক্সাম বাংলার থেকে নিবেদন করা হয়। এই বার্তাটির মধ্যে বলছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য টাকা কবে দেওয়া হবে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। এই বার্তাটি পুরোপুরি আমিও পড়িনি, আপনাদের সঙ্গে আমিও জানব। যেহেতু তরুণের স্বপ্ন প্রকল্পটি এখন তরুণের দুঃস্বপ্ন প্রকল্প হয়ে দাঁড়াচ্ছে, মানে ছাত্রছাত্রীদের খালি ঘুরিয়েই যাচ্ছে, আজ দিই কাল দিই, কিন্তু টাকা তাদের দিচ্ছে না। তরুণের স্বপ্ন প্রকল্পের ছাত্রছাত্রীদের সাথে সাথে আমিও বিরক্ত হয়ে যাচ্ছি। মনে হচ্ছে এরপর ছাত্রছাত্রীর সঙ্গে আমারও ধর্মঘটে নামতে হবে। তো যাই হোক, বার্তাটির মধ্যে কি বলছে সবার আগে সেটা দেখে নিই, যে ধর্মঘটে কি আদৌ নামতে হবে নাকি টাকাটা আমরা পেয়ে যাব। তো এই বার্তাটি পুরোপুরি দেখার আগে যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে তরুণের স্বপ্ন স্কিম দু হাজার চব্বিশ। ইতিপূর্বে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচই সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়ার নিয়ে স্থগিতাদেশ জারি করেছিল। তবে পরবর্তী ক্ষেত্রে কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য জানানো হয়নি। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা কবে এই প্রকল্পের টাকা নিজেদের অ্যাকাউন্টে পাবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, প্রতিবেদনে কি বলেছে ভিডিওটি না দেখলে পরে বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ লেটেস্ট আপডেট। লেটেস্ট লেটেস্ট করে আর কতদিন ঘেঁচাবে কে জানে, টাকাটা কবে দেবে সেটা বলে দিলেই হয়। বেশ কিছুর প্রথম সারির সংবাদ মাধ্যমে সূত্রে বলা হয়েছিল যে ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, সেই কারণে উক্ত দিনে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে শিক্ষা দপ্তর। সেক্ষেত্রে প্রথমে দ্বাদশ এবং পরে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হবে এই টাকা। কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কোনো ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসেনি। টাকাটা কি এসছে? সঠিক খবর তো আমি জানি না, যদি এসে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, যেহেতু আজকে সাতাশ তারিখ। তো প্রিয় বন্ধুরা, এইখানে আরও কি বলছে সেটাও আমরা জেনে নেব। এইখানে বলছে যেহেতু এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একই সঙ্গে টাকা দেওয়া হবে, তাই এই প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে নশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা না আসায় দুশ্চিন্তায় পড়েছেন ছাত্রছাত্রীরা। খালি দুশ্চিন্তা, গালিগালাজ করছে কমেন্ট বক্সে এসে।
তো যাই হোক, প্রসঙ্গত দু হাজার বাইশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন। দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এখানে প্রসঙ্গত বাইশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন। দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল পাঁচই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবসের দিন, মানে প্রথমবার যেদিন আমাদের সকলকে বোকা বানিয়েছে, মানে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেবে বলে ঘোষণা করেছিল। তারপরে তো আবার বোকা বানিয়েছিলাম, এরা বারবার বেলতলায় যাচ্ছে, টাকা কবে আসবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। তো আমরা শেষ পর্যন্ত জেনে নেবো যে টাকা কবে আসবে, না হলে অবশ্যই ধর্নায় নামবো। টাকা সকলেই পাবে, আমিও জানি। তো এইখানে আরও কি বলছে এই ভিডিওটির মধ্যেই আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশের টাকা কবে পাওয়া যাবে, এই তো মূল বক্তব্যে চলে আসো। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ পুজোর আগে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়টি বিভিন্ন মাধ্যমে আসলেও কোনো ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা আসেনি। তো প্রিয় বন্ধুরা, এইখানে আরও বলছে কাজেই এটা পরিষ্কার যে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখ এই প্রকল্পে কোনো টাকা দেওয়া হচ্ছে না। মনটা ভেঙে দিল রে। তবে অনুমান করা যাচ্ছে যদি পুজোর আগে এই টাকা দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি সেই তারিখ ঘোষণা করবে শিক্ষা দপ্তর। ওই ঘুরে ফিরে সেই আমার কথাই বলছে, মানে পুজোর আগে, দেখা যাক কি করে। তো এখানে আরও বলছে যে বন্ধুরা, অন্যদিকে যদি এক বছর আগের মতো চোদ্দোই নভেম্বর এই প্রকল্পের টাকা দেওয়া হয় সেক্ষেত্রে হাতে এখনও অনেকটাই সময় রয়েছে। অন্যদিকে যদি চোদ্দোই নভেম্বর মানে শিশু দিবস উপলক্ষে যে যদি টাকা দেওয়া হয় সে প্রকল্পের টাকা পেতে পেতে তো বন্ধু অনেক দেরি, এটা সেপ্টেম্বর চলছে। তো এখানে আরও বলছে বর্তমানে যেহেতু রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে বন্যা পরিস্থিতি দেখা গিয়েছে সে কারণেই হয়তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দিতে দেরি করছে সরকার। বোঝা গেল বন্ধু, একটু বুঝে শুনে চলতে হবে, চারিদিকে সব ভেসে ভেসে যাচ্ছে। কারণ হিসেবে অনুমান করা হচ্ছে যে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার পর মোবাইল অথবা ট্যাব কেনার বিল নিজ নিজ স্কুলে জমা করতে হয় ছাত্রছাত্রীদের। তো প্রিয় বন্ধুরা, মোবাইল বা ট্যাব কেনার পরে সেই বিলটি আবার স্কুলে জমা করতে হয়, এটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, এইখানে আরও কি বলছে আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে রাজ্যের বিভিন্ন জেলায় জনজীবন ব্যাহত, বন্ধ আছে জেলার বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুল। সেক্ষেত্রে টাকা পেমেন্টের পর অনেক ছাত্রছাত্রীরাই মোবাইল বা ট্যাব এই মুহূর্তে কিনতে পারবেন না। কই কেন পারবেন না? সাতাশে সেপ্টেম্বর অ্যামাজন ফ্লিপকার্টে বড় সেল দিচ্ছিল, প্রতি বছরই দেয়। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা দশ হাজার টাকার মধ্যেই ফোন কিনে নিতে পারতো, যেহেতু দশ হাজার টাকায় তো ফোন হয় না, কিন্তু অফারে পেয়ে যেত। এখানে আর কি বলছে সেটা দেখে নেবো, যেহেতু টাকা দিচ্ছে না বোঝা যাচ্ছে।
বা কিনলেও কেনার বিল জমা করতে পারবেন না। তাই রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতির কিছুটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই টাকা দেওয়া হবে না বলেই অনুমান করা হচ্ছে। তো বন্ধুরা, এইটা কিন্তু আমার বক্তব্য নয়, আগেই বলছি, এইটা এক্সাম বাংলার থেকে একটি নিউজ ফিড ছেড়েছে। এটা আপনাদের শুধু আমি পড়ে শোনাচ্ছি, যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনাদের ভালো দেখার দায়িত্ব আমার, আমার জানা আছে, আপনারা আমাদেরকে ভরসা করেন। যেহেতু আমার কাছে এই প্রতিবেদনটি ছাব্বিশে সেপ্টেম্বর রাত এগারোটার সময় চলে আসে, সেহেতু আমি সাতাশে সেপ্টেম্বর এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাই জানেন এরপরে আপনারা কী পদক্ষেপ নিতে চলেছেন। আপনারা কী পদক্ষেপ নিতে চলেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেহেতু আপনাদেরকে আমি সাপোর্ট করব। যেহেতু আপনাদেরকে বারবার ন্যাড়া বানাচ্ছে, মানে বেলতলায় পাঠাচ্ছে, আমিও বিরক্ত হয়ে গেছি আপনাদেরকে এইভাবে ঘোরানোর জন্য। যেহেতু চারিদিকে বন্যা পরিস্থিতি, এইসব বলে নানারকমভাবে আমাদেরকে পিছিয়ে দিচ্ছে, মানে দমিয়ে রাখার চেষ্টা করছে, যদিও তো কিছু বলার নেই আমার। তো যাই হোক, এইভাবেই তরুণের দুঃস্বপ্ন প্রকল্পের বার্তাটি শেষ করছি। তরুণের স্বপ্ন প্রকল্প বললে আর লজ্জা দিতে চাই না, তরুণের স্বপ্ন নয় এখন আর তরুণের স্বপ্ন আর রইল কোথায়, এটা হলো তরুণের দুঃস্বপ্ন প্রকল্প। যাই হোক, এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা এরপরে কি পদক্ষেপ নিচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের পাশে আমি সবসময় আছি, আপনাদেরকে আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। এই বার্তাটি আমার কাছে অবশ্য ছাব্বিশে সেপ্টেম্বর রাত্রেবেলা চলে আসে, আমি আপনাদেরকে সাতাশে সেপ্টেম্বর পড়ে শোনাচ্ছি এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিতে পারেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।